হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হঠাৎ বৃষ্টি শুরু। নিউজে দেখলাম নিম্নচাপ হবে, ঝড় তুফান হবে, কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। বাতাস খুব একটা বেশি না, কিন্তু বৃষ্টিটা যে এখন শুরু হলো, এখন বাসায় যাব কিভাবে সেই চিন্তাই করতেছি। হঠাৎ করে বৃষ্টি, সারাদিন ভালো ছিল, এখন হঠাৎ বৃষ্টি চলতেছে, বৃষ্টি পড়তেছে প্রচুর। কতক্ষণ থাকবে জানি না, এখন বাসায় কিভাবে যাব জানি না, কিন্তু আস্তে আস্তে প্রচুর বৃষ্টি বাড়ছে, বাতাসও বাড়তেছে। তবে বাতাসের থেকে বৃষ্টিটাই বেশি হচ্ছে, বাতাস খুব কম। জানি না কিভাবে বাসায় যাব, বৃষ্টি হচ্ছে কতক্ষণে ছাড়বে, তো দেখা যাক। আর বৃষ্টি তো এমনিতেই আমার ভালো লাগে, যার জন্য বৃষ্টির ভিডিও একটু করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা সবাই ভালোবাসেন হয়তো বৃষ্টিকে। বৃষ্টি কোনো নামও হতে পারে। আর বৃষ্টি হচ্ছে এটা অরিজিনাল বৃষ্টি, আকাশে পানি, এই বৃষ্টি, মেঘলা আকাশ, বৃষ্টি, এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, যার জন্য ভিডিও করি বৃষ্টি আসলেই। তো আজকেও করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।